সেটা হচ্ছে আমি অনলাইন থেকে নিছি। এটা একটা সেকেন্ড হ্যান্ড ফোন, একটা রিফারবিশড ফোন, কিন্তু দেখতে একেবারেই নতুনের মতো।
আর হচ্ছে এটা হচ্ছে একটা সিম কোম্পানির নাম, docomo five G. আবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে। এটা তো মনে করেন ফিচারের কোনো শেষ নাই, দেখছেন? এক হচ্ছে কার্ভ ডিসপ্লে, দেখতে সুন্দর, আবার হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এটার ক্যামেরা, ক্যামেরাও যথেষ্ট ভালো। এই যে এটার ক্যামেরা।
হোয়াটসঅ্যাপ গাইজ, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আমি আজকে ঘুম থেকে ওঠার পর একটা পার্সেল রিসিভ করছি। সেই পার্সেলটার মধ্যে কি আছে সেই জিনিসটা আজকে পুরো ভিডিওটার মধ্যে আপনাদেরকে দেখাবো। অ্যাকচুয়ালি সেই ভিডিও, সেই পার্সেলের মধ্যে একটা মোবাইল আছে। আমি অনলাইন থেকে একটা মোবাইল অর্ডার করছিলাম, যে মোবাইলটা হচ্ছে আট জিবি একশো আঠাইশ জিবি আটচল্লিশ এমবি ক্যামেরা, দেন হচ্ছে বাদ বাকি আদার যে ফিচারগুলো আছে সবগুলো দেখে ভালো লাগছে, that's why আমি ফোনটা অর্ডার করে দিছি। আর সেটা হচ্ছে আমি অনলাইন থেকে নিছি। এটা একটা সেকেন্ড হ্যান্ড ফোন, একটা রিফারবিশড ফোন, কিন্তু দেখতে একেবারেই নতুনের মতো। সো বাংলাদেশের মধ্যে এরকম অনেক পেজ আছে, অনেক দোকান আছে যেগুলো থেকে মানুষ কিনে প্রতারিত হয়। সো আমিও জাপান থেকে এরকম একটা ফোন নিছি। আমি বাংলাদেশ থেকে তো ওইগুলো তো মানুষ প্রতারিত হয়, ধোকা খায় সেটা জানি, কিন্তু আমি এখানে ওইরকমটা আমার সাথে হবে না বা আমার সাথে ঘটবে না ওইটা ভাইবাই আমি অর্ডার দিয়ে দিছি। যেহেতু যেরকম লেখা আছে I think ওইরকমই আমি পাবো, that's why আমি অর্ডার দিয়ে দিছিলাম। আর হচ্ছে আমার কাছ থেকে এটা আমি অর্ডার যেহেতু দিছিলাম, আমি সেটা প্রাইস লেখা ছিল প্রায় বিশ হাজার ইয়েন, যেটা বাংলাদেশি টাকা ষোলো সতেরো হাজার টাকা পড়বে।
সো এই হলো আমার সেই কাঙ্ক্ষিত পার্সেল, যেটার মধ্যে হচ্ছে আমার এবং দোকানের দুইজনের অ্যাড্রেস আছে। দেখা দিই মেইন জিনিস আমি যেটা অর্ডার করছি, এই হচ্ছে আমার সেই কাঙ্ক্ষিত মোবাইল। ওয়াও, দেখছেন কত সুন্দর। এখন এটাকে আমি অন করব। এই হচ্ছে সিম ট্রে। এখন এই যে ফোন অন হচ্ছে। ওয়াও, ফোন অন হয়ে গেল। আমি ই করছি, অন করছি, অন করে একটু সেট আপ করে নিছি আপনাদেরকে দেখাইতে সুবিধা হওয়ার, মানে যাতে একটু সুবিধা হয়, that's why আমি একটু অন করে ই করে নিছি। এটার মধ্যে ফিঙ্গারপ্রিন্টও আছে, in display fingerprint, curve display, দেখতে একটা সুন্দর একদম প্রিমিয়াম একটা লুক আছে। That's why এই জিনিসটা আমার অনেক ভালো লাগছে। আর এগুলো আমি একটু সেট আপ করে নিছি আগেই, যাতে ভিডিওটা বেশি বড় না হয়। সো এই হচ্ছে মোবাইল। হচ্ছে আপনাদেরকে একটু স্পিকারটা এটার মধ্যে আবার ডলবি সাউন্ডও আছে। এটার ক্যামেরা, ক্যামেরা যথেষ্ট ভালো। এই যে এটার ক্যামেরা, এটার ক্যামেরা যথেষ্ট ভালো মোটামুটি। সামনের ক্যামেরা। এই হোয়াটসঅ্যাপ, কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো না? সামনের ক্যামেরা। তারপরে এটার মধ্যে হচ্ছে ভিডিওর মধ্যে দেখলাম একটা সুন্দর একটা ফিচার আছে, সোয়াইপ ভিডিও। মানে আমি দুই দিক থেকে আমার ভিডিও হবে, যে পিছনের ভিডিও হবে, এখন আবার আমার সামনের দিক থেকে দেখা যাবে। সো মোটামুটি আমার যেই প্রাইসে আমি মোবাইলটা নিছি, সো I think আমার লস হয় নাই। এখন এটা সার্ভিসটা মোটামুটি ভালো পাইলেই হয়, আর কিছু লাগবে না। সো ডিসপ্লে মানে খুবই সুন্দর, মানে সেই না। সো আমি মোটামুটি বিশ হাজার ইয়েনে যেই ফোন কিনেছি, I think আমার কোনো লস হয়নি। আর এটা এখন সার্ভিসটা ভালো, এটা হচ্ছে আবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে। এটা তো মনে করেন ফিচারের কোনো শেষ নাই, দেখছেন? এক হচ্ছে কার্ভ ডিসপ্লে, দেখতে সুন্দর, আবার হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ফিঙ্গারপ্রিন্টটা মোটামুটি ভালোই fast, punch hole disc punch hole. So সব মিলে মিশে একাকার। ফোনটা খুবই ভালো লাগছে। আট জিবি একশো আঠাশ জিবি, ওয়াটারপ্রুফ, আর কি লাগে, এটার মধ্যে সব গেম টেমই খেলা যাবে, কোনো সমস্যা I think হবে না। সো এই ছিল আমার আজকের ভিডিও। সো ভালো থাকবেন সবাই, টাটা।